প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুরু করতে যাচ্ছি অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় উৎপাদন, উৎপাদন ব্যয় ও আয় চ্যাপ্টার থেকে উৎপাদন ব্যয় সম্পর্কে আলোচনা করব। আশা করি এই ক্লাস থেকে তোমরা উপকৃত হবে। আর আমার একজন স্টুডেন্ট কিছু সমস্যার কথা বলেছিল, পর্যায়ক্রমে তার সমাধান করার চেষ্টা করব। প্রথমেই হচ্ছে উৎপাদন ব্যয় সম্পর্কে বলি। কোনো নির্দিষ্ট পরিমাণ দ্রব্য উৎপাদন করতে যে পরিমাণ মোট অর্থ ব্যয় হয় তাকে হচ্ছে কি উৎপাদন ব্যয় বলে। আমরা জানি উৎপাদন করতে আমাদের কিছু উপকরণ প্রয়োজন হয়। আমাদের মূল উপকরণগুলো হচ্ছে ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। তাহলে সুতরাং মোট ব্যয় সমান হচ্ছে এই উপকরণ ব্যয়গুলো তাদের সেবার বিনিময়ে যে পারিশ্রমিক পেয়ে থাকে তার মোট ব্যয়টি। তাহলে এখানে আমরা হচ্ছে খাজনা, মজুরি এবং সুদ দিয়ে তাদের পরিশোধ করে থাকি। তাহলে স্বল্পকালীন মোট ব্যয়কে দুই ভাগে ভাগ করা যায়। তাহলে আমরা উৎপাদন ব্যয় শ্রেণী বিভাগটি একটু দেখি। সময়ের ভিত্তিতে উৎপাদন ব্যয়কে আমরা দুভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে স্বল্পকালীন উৎপাদন ব্যয়, আরেকটি হচ্ছে দীর্ঘকালীন উৎপাদন ব্যয়। স্বল্পকাল আর দীর্ঘকাল শুনতে মনে হয় যেন সময়ের সাথে সম্পৃক্ত। আসলে শুধু সময়ের সাথেই এই উৎপাদন ব্যয়গুলো সম্পৃক্ত নয়, উপকরণের ভিত্তিতে আমরা স্বল্পকালীন এবং দীর্ঘকালীন নির্বাচন করতে পারি। তাহলে স্বল্পকালীন উৎপাদন ব্যয় কাকে বলে? স্বল্পকালীন উৎপাদন ব্যয় হচ্ছে দুটি উপকরণ থাকে, একটি হচ্ছে স্থির ব্যয় আর একটি হচ্ছে পরিবর্তনীয় ব্যয়। তাহলে স্থির ব্যয় কোনগুলো? উৎপাদন করতে গিয়ে যে ব্যয়টি হ্রাস বৃদ্ধির ফলে উৎপাদন ব্যয়ের কোনো পরিবর্তন ঘটে না, তাকে আমরা স্থির ব্যয় বলতে পারি। যেমন হচ্ছে বিদ্যুৎ বিল, পানি বিল, গ্যাস বিল, তারপরে ফার্মের বিল্ডিং, কারখানার যন্ত্রপাতি, তারপর হচ্ছে মূলধনের অপচয়জনিত ব্যয়, যেগুলো হচ্ছে উৎপাদন হোক বা না হোক কিন্তু আমাদেরকে ব্যয় করতে হয়, সেগুলো হচ্ছে স্থির ব্যয়। আর পরিবর্তনীয় ব্যয়, তাহলে পরিবর্তনশীল ব্যয় কোনগুলো? যে ব্যয়ের সাথে উৎপাদন সরাসরি জড়িত, অর্থাৎ ওই উপকরণের জন্য উৎপাদন যদি বৃদ্ধি করি তাহলে আমাদের ওই উৎপাদন ব্যয় বেশি হয়, আর যদি উৎপাদন কম হয় তাহলে আমাদের ওই উপকরণগুলো কম ব্যবহার করলেও হয়। যেমন হচ্ছে কাঁচামাল ক্রয়, শ্রমিকের মজুরি, জ্বালানি প্রভৃতি হচ্ছে পরিবর্তনশীল ব্যয়।
তাহলে স্বল্পকালীন ব্যয় হচ্ছে, তাহলে স্বল্পকালীন ব্যয়কে আমরা টিভিসি প্লাস টিএফসি এই দুটি উপকরণের সমন্বয়ে ভাগ করতে পারি। টিভিসি অর্থাৎ টোটাল ভেরিয়েবল কস্ট, অর্থাৎ মোট পরিবর্তনীয় ব্যয়, আর টিএফসি হচ্ছে টোটাল ফিক্সড কস্ট, অর্থাৎ মোট স্থির ব্যয়। তাহলে এই দুটি সমন্বয় হচ্ছে স্বল্পকালীন উৎপাদন ব্যয় হয়। তাহলে স্বল্পকালীন উৎপাদন ব্যয়টি হচ্ছে কি এসটিসি, এসটিসি অর্থাৎ হচ্ছে শর্ট টার্ম টোটাল কস্ট, স্বল্পকালীন উৎপাদন ব্যয়। এখন আমি স্বল্পকালীন উৎপাদন ব্যয়ের চিত্রটি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে টিএফসি হচ্ছে আমাদের মোট স্থির খরচ আর টিভিসি হচ্ছে আমাদের মোট পরিবর্তনীয় খরচ। এখন টিএফসি এবং টিভিসি এর যোগফলেই হবে হচ্ছে মোট স্বল্পকালীন মোট উৎপাদন ব্যয়। অর্থাৎ চিত্রে দেখা যাচ্ছে, দেখো Q1 অংশটি হচ্ছে আমাদের স্থির ব্যয় আর NM অংশটি হচ্ছে মোট পরিবর্তনীয় ব্যয়। তাহলে এই মোট পরিবর্তনীয় ব্যয় এবং মোট স্থির ব্যয় মিলেই হচ্ছে আমাদের টিসি, অর্থাৎ আমাদের স্বল্পকালীন উৎপাদন ব্যয়। তাহলে একটি জিনিস লক্ষ্য করো, এখানে চিত্রে টিএফসি হচ্ছে মোট স্থির ব্যয়, অর্থাৎ উৎপাদন হোক বা না হোক, উৎপাদন বৃদ্ধি পেলেও আমাদের এখানে টিএফসি যা দেখা যাচ্ছে সেটা স্থির থাকবে, এজন্য এই রেখাটি হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল। কিন্তু টিভিসি যে আমাদের পরিবর্তনশীল ব্যয়, এই রেখাটি হচ্ছে মূল বিন্দু থেকে উত্থিত হয়েছে। এর মানে হচ্ছে উৎপাদন বৃদ্ধির সাথে সাথে আমাদের পরিবর্তন ব্যয়ও বৃদ্ধি পাবে, আর যদি উৎপাদন কম হয় তাহলে আমাদের মোট পরিবর্তনীয় ব্যয়টিও হচ্ছে কমে যাবে। তাহলে এই জন্যই হচ্ছে একটি প্রশ্ন আছে যে স্থির ব্যয় শূন্য হতে পারে কিনা। তাহলে আমরা দেখতে পাচ্ছি চিত্র থেকে বোঝা যাচ্ছে যে স্থির ব্যয় কখনো শূন্য হতে পারে না। কেন? কারণ হচ্ছে স্থির ব্যয় একজন উৎপাদনকারীকে বহন করতেই হয়, উৎপাদন হোক বা না হোক। তাহলে এই স্থির ব্যয়ের ভিত্তিতে হচ্ছে স্বল্পকালীন ব্যয় এবং স্বল্পকালীন ব্যয় এবং দীর্ঘকালীন ব্যয়ের মধ্যে আমরা পার্থক্য নির্ণয় করতে পারি। তাহলে স্বল্পকালীন উৎপাদন ব্যয় কাকে বলে? যে উৎপাদনকালে মোট স্থির ব্যয় এবং মোট পরিবর্তনশীল ব্যয় এই দুটি ব্যয়ই থাকে, তাকেই হচ্ছে আমরা স্বল্পকালীন উৎপাদন ব্যয় বলতে পারি। অর্থাৎ কিছু উপকরণ স্থির থাকে, আমরা এই উপকরণ ব্যয় হচ্ছে পরিবর্তন করতে পারি না। এখন আমি দীর্ঘকালীন ব্যয়টা দেখাচ্ছি। এখন আমি দীর্ঘকালীন ব্যয় রেখাটি দেখাচ্ছি। তাহলে দেখো, এটি হচ্ছে দীর্ঘকালে যেহেতু কোনো স্থির ব্যয় নেই, সবগুলোই হচ্ছে পরিবর্তনশীল ব্যয়, এই জন্য দীর্ঘকালীন ব্যয় রেখাটি হচ্ছে মূলবিন্দু থেকে উত্থিত হয়েছে। এর মানে হচ্ছে উৎপাদন বৃদ্ধির সাথে সাথে উপকরণেরও বৃদ্ধি হবে। তাহলে আশা করি তোমরা স্বল্পকালীন উৎপাদন ব্যয় এবং দীর্ঘকালীন উৎপাদন ব্যয় বিষয়ে হচ্ছে তোমরা বুঝতে পেরেছো চিত্র থেকে। তাহলে দীর্ঘকালীন উৎপাদন ব্যয় হচ্ছে মোট ব্যয় সমান হচ্ছে মোট পরিবর্তনীয় ব্যয়, অর্থাৎ এখানে কোনো স্থির ব্যয় থাকে না। আচ্ছা।